Bananir Golpo চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বনানী আপনাদের পড়ে শোনাচ্ছি rush upokotha। আজকের গল্প শেয়াল আর নেকড়ে। আজ শুনবেন প্রথম পর্ব। এক ছিল বুড়ো আর এক বুড়ি। একদিন বুড়ো বুড়িকে বলল, বুড়ি কটা পিঠে করে দে, আমি ততক্ষণ ঘোড়া স্লেজে জুতে ফেলি, মাছ ধরতে যাব। অনেক মাছ ধরল বুড়ো, একেবারে মাছে ভরা স্লেজ। বাড়ি ফেরার পথে হঠাৎ দেখে এক শেয়াল পুটলির মতো গুটিয়ে রাস্তায় শুয়ে। স্লেজ থেকে নেমে বুড়ো গেল শেয়ালের কাছে। শেয়াল কিন্তু একটুও নড়ে না, মরার মতো পড়ে রইল। কপাল ভালো, বুড়ির গরম কোটের কলার করা যাবে খাসা। এই ভেবে বুড়ো শেয়ালটাকে স্লেজে চাপালো, নিজে চলল আগে আগে। শেয়াল দেখল এই সুযোগ, চুপি চুপি স্লেজ থেকে একটি একটি করে মাছ ছুঁড়ে ফেলতে লাগলো। একটার পর একটা ফেলে আর ফেলে, সব মাছ ফেলা হয়ে গেল। শেয়ালও শুট করে নেমে গেল। বাড়িতে পৌঁছেই বুড়ো চিৎকার করে বুড়িকে ডাকলো, বউ, তোর কোটের কলারের জন্য চমৎকার একটা জিনিস এনেছি। বুড়ি তো স্লেজের কাছে গিয়ে দেখে কিছুই নেই, মাছ না, কলার না, একেবারে ফাঁকা। বুড়ির সে কি বকুনি, ওরে আহাম্মক, ওরে মুখ পোড়া, আমাকে নিয়ে রগড়। বুড়োর তখন খেয়াল হলো শেয়ালটা তাহলে মরা ছিল না। ভারী আফসোস হলো, কিন্তু কি আর করে, যা হবার সে তো হয়ে গেছে। এদিকে শেয়াল তো রাস্তায় সব কটা মাছ একসঙ্গে জড়ো করে ভোজে বসেছে। এমন সময় এক নেকড়ে এসে হাজির। এই যে দাদা, খেতে বসেছ দেখছি, অতিথি বরণ করো। আমি খাচ্ছি, আমার ভাগ নেই তোমার, দাও না একটা মাছ, নিজে ধরে খাও গে। কিন্তু আমি যে মাছ ধরতে জানি না। ফুহ, আমি পারলে তুমিও নিশ্চয়ই পারবে। নদীতে চলে যাও দাদা, বরফের গর্তে লেজ ঢুকিয়ে বসবে, এই মাছ চেপে ধর এক টানে উঠে পড়, এই মাছ চেপে ধর এক টানে উঠে পড়, অমনি মাছও তোমার লেজে চেপে ধরবে, যত বসে থাকবে তত মাছ পাবে।